করে দেন। বাবাটা এখনো আছে অসুস্থ, শেফায়ে কামেলা আজেলা দান করুন। মাগরিবের পর থেকে যেখানে যারা আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত জাগিয়ে রেখেছেন, এখন তো রাত প্রায় দশটা বেজে গেছে। আমরা আগামীর মাহফিলগুলো আজকে গাড়ি নষ্ট হওয়ার কারণে আমি নিজের দোষ নিজের উপরে চাপিয়ে দিলাম। আগামীতে কোনো জায়গায় অনুষ্ঠান হলে যে যশোরে আকিজ গ্রুপ করে যেভাবে ওইভাবে করবেন, এসার পরে বক্তা তুলে দেবেন, রাত দশটা সাড়ে দশটায় যেন শেষ হয়ে যায়।
নাম তাই ছিল,
আমাদেরও প্রোগ্রাম তাই ছিল, আপনারা লিখেও দিয়েছিলেন রাত নয়টায় আমি তো উঠবেন, তো আসলে কপালে নেই। তারপর একটু কষ্ট হচ্ছে আজকে, অনেকক্ষণ এসে বসে আছেন তো। যারা এখানে আলোচনা রেখেছেন, বিশেষ করে প্রধান অতিথির আসনে ছিলেন বাবলু মাস্টার নাকি, এখানে কাদের নাম লিখেছেন?
অন্য নাম।
ও ঠিক আছে, আর লাগবে না। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় খুলনাবাসী, খুলনা বিভাগের দশটা জেলা আছে, কয়টা? আমার বাড়ি এ বিভাগে কুষ্টিয়া। এই দশ জেলার যেখানে যায় মনে হয় বাড়ির ভেতরে আছে। অন্য জেলায় গেলে তখন মনে হয় যে না, একটু বাইরে মনে হয় পাশের বাড়ি আসলাম। যখন চট্টগ্রামে যায়, কক্সবাজারে যায়, সিলেটে যায়, মনে হয় যে পাশের বাড়ি বেড়াতে এসেছি। আরে খুলনা বিভাগে আসলে আমার নিজের বাড়ির ভেতরে, আর আমার এগুলো সব আত্মীয় স্বজন। আর যেহেতু আমার শ্বশুর বাড়ি এই যে এই বিভাগে চুয়াডাঙ্গা, আমার বাবার শ্বশুর বাড়ি চুয়াডাঙ্গা, সেই হিসাবে আমার মনে হয় এই বিভাগের লোক যারাই আছে হয় শালা হবে নয় শ্বশুর হবে, আত্মীয় স্বজনই আমার। এরকম মন নিয়ে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ। যাদের সম্মান কামনা করলাম, আমি এমনি এমনি কারো সম্মান চাই না। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, হে নবী আপনার সম্মানকে আমি উপরে তুলি নাই। প্রশ্নবোধক চিহ্ন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, হরফে ইস্তেফহাম দিয়ে আল্লাহ আরম্ভ করেছেন, রাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মান মর্যাদা কি উপরে তুলি নাই। এ দায়িত্ব কে নিয়েছেন? আপনি চিন্তা করতে পারেন, যেখানে আল্লাহর নাম সেখানে রাসূলুল্লাহর নাম। বাংলাদেশে এক এগারোশো দশ কিলোমিটার এই দেশটা, টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে আমি গাড়ি ছাড়লাম, পঞ্চগড়ের তেতুলিয়ার বাংলা বান্ধা পোড়াটা আমি চালিয়েছি, এগারোশো দশ কিলোমিটার হয়।
আমি হিসাব করে দেখলাম পুরাটা আল্লাহর নাম কমপক্ষে তেরো মিনিট দশ সেকেন্ড একাধারে আল্লাহর নাম উচ্চারণ হয়। ওই যে আজান হয়, টেকনাফ থেকে যদি আরম্ভ হয় আজান দেওয়া, এ শুরু হতে হতে একেবারে পঞ্চগড়ে যে কমপক্ষে তেরো মিনিট দশ সেকেন্ড একাধারে আজান হয়। একাধারে আজান হলে যদি আল্লাহর নাম হয়, সঙ্গে সঙ্গে কার নাম বলা লাগে? রাসূলুল্লাহর নাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললেই হয় না, বলা লাগে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, আপনি শুধু বাংলাদেশের দিকে তাকান তো, এতটুকু একটা দেশ, এই এরিয়ার ভেতরে একাধারে যদি তেরো মিনিট দশ সেকেন্ড হয়, তাহলে সারা পৃথিবী আপনি হিসাব করে বলেন, সারা দুনিয়ায় চব্বিশ ঘন্টায় দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে পৃথিবীতে। যেখানে যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয় সেখানে রাসূলুল্লাহর নাম আল্লাহ উচ্চারণের ব্যবস্থা করে দিয়েছে। এমনকি জান্নাত থেকে যেদিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম বের হয়ে আসবেন, ওই দিন তিনি জান্নাতের মেইন গেটে লেখা দেখেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনশো বছর দুনিয়া এসে ক্রন্দন করে মাপ পাননি। সর্বশেষ তিনি বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওসিলায় মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, কার ওসিলা নিলে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওসিলা নিয়েছি। কেন? কারণ আমি জান্নাত থেকে বের হওয়ার সময় দেখেছি এই নামটা তোমার নামের পাশে লেখা। ওই দিনই বুঝেছিলাম নামটা হয়তো তোমার নিকটবর্তী কেউ হবে। আল্লাহ পাক ওই দিন জানিয়েছেন, হে আদম, যার নাম নিয়ে তুমি ওসিলা দিলে এ কিন্তু তোমারই সন্তান হবে, পরবর্তীতে এই পৃথিবীতে তাকেও আমি আল্লাহ পাঠাবো। তোমাকে শুধু পাঠিয়ে আমি শেষ করে দেয়নি। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়েত যাবে। এটা আল্লাহ যদিও আদম নবীকে বলেছিলেন, আপনি এই যে ফামান তাবিআ হুদায়া, এর ব্যাখ্যা করতে গিয়ে আমি যত তাফসীর পড়েছি, মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন এই হেদায়েত মানে কোরআন। অথচ আদম নবী যেই দিন এসেছেন ওই দিন কোরআনের কোনো নামগন্ধ ছিল? বলেন বলেন। আদম নবী জানতো যে কোরআন নামে কিছু আছে না? অথচ ওই দিনই আল্লাহ তাকে ইঙ্গিত দিয়েছেন। এদের দ্বিতীয় তাফসীর হচ্ছে, যদিও কোরআন শরীফকে আল্লাহ হুদা বলেছেন, এই জন্য হুদাল্লিল মুত্তাকিন, এখানে হুদান শব্দটা যদি ইসমে ফাইল থেকে আপনি নিয়ে আসেন হা দিন, এর বাংলা অর্থ দাঁড়ায় হেদায়েত দিতে পারে শুধুমাত্র একজন, তার নাম।
ওনার মুখ থেকে যেটা বের হয়েছে তার নাম কোরআন। এই জন্য হুদাল্লিল মুত্তাকিন বলার আগে আমার আল্লাহ কিতাবের আগে আলিফ লাম দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই যে কিতাবের আগে আলিফ লাম দিলেন। আমি আরবি গ্রামার যখন পড়ি এ আয়াতের সাথে মিলিয়ে দেখেছি পৃথিবীতে একটা মাত্র কিতাব আল্লাহ দিয়েছেন যেটা মানুষকে পথ দেখাতে পারে, আর যত কিতাব আছে তাকে আল্লাহ হাদিন বলেন নাই। হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিন নাস, হুদাল্লিল মুসলিমিন, প্রত্যেকটা শব্দ কোরআনে আছে। আমি আলিফ লাম নিয়ে গবেষণা করে চার প্রকার পেয়েছিলাম আরবি গ্রামারে। কেন আল্লাহ যালিকাল কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিলেন? এই আলিফ লামের পক্ষে একটা হাদিসও পেয়েছি তিরমিজি শরীফে। এদিকে তাকান, এই না না না, বসুন বসুন বসুন, এখানে ওঠা যাবে না ভাই, একেবারে নিস্তব্ধ হয়ে শুনবেন। যেই কথা বলবো ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসবো, এরপরে সামনে যাব। আমি এক ঘন্টা কথা বলবো, কিন্তু এক ঘন্টায় যেন ক্লাসের মতো শোনা যায়। কি শুনবেন তো ইনশাআল্লাহ? আলিফ লামের যে হাদিসটা বলছিলাম এবার শোনেন। আমার মনে হয় আপনারা শুধু শুনে শেষ করে দেবেন না, শোনার পরে আজকে সিদ্ধান্ত নিয়ে এক্ষুনি মেনে নেওয়ার মন বানাবেন। কি কথা বলেন না কেন? কারণ আমি তো শুধু অ্যাডভার্টাইজ করছি, আমি অ্যাডভাইজার, আমার নিজের কথাও না, আমার বাবার কথাও না। আর ডাক্তার সাহেব আমার সারাদিন মোবাইল করছে, উনি শিখিয়েও দেয়নি। যা শিখিয়েছি, যা শিখেছি সব শিখিয়েছে আমার আল্লাহ। আয়াতের বিপক্ষে যে হাদিসটা বলছি, আমার মনে হয় হাদিসটা বাংলাদেশের মানুষ যদি মানে, আগামীতে কোরআন সংসদে চলে যাবে। নাকি হাদিস বলবো না স্যার? বলবো মানে এটা তো বলা দরকার। তো ভালো করে শুনবেন, কে কোন দলে আছেন, মতে আছেন, ওইটা ঘন্টা খানিকের জন্য বাদ দিয়ে দেন। মনে করবেন এই হাদিস এখনই নবী আপনার জন্য বলছে। মানিত্তাবাল হুদা, এই যে হাদান শব্দ, হুদা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই হাদিসটা আমি পেয়েছি। হযরত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্ব নবী জানিয়েছেন, মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোন মানুষ যদি হেদায়েত পাওয়ার জন্য, পথ পাওয়ার জন্য কোরআনে কারীম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ছুটে যায়, ওর নিয়ত যতই ভালো থাক, আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেয়। জরুরি না হলে পরে আসেন।